শ্রদ্ধা আর ভালোবাসায় মানিকগঞ্জে পালিত হয়েছে আরাফাত রহমান কোকোর ৫৬তম জন্মবার্ষিকী। এ উপলক্ষে মানিকগঞ্জের শিবালয় উপজেলার পদ্মা রিভারভিউ এর সন্ধ্যা থেকে রাত ১১টা পর্যন্ত চলে জমকালো অনুষ্ঠান। হয়েছে আলোচনা সভা, কেক কাটা সহ নানা অনুষ্ঠান। এতে পৃষ্ঠপোষকতা করেন আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আহ্বায়ক আবুল কালাম খান। বিশিষ্ট এই ব্যবসায়ী কেক কাটা আলোচনার মধ্য দিয়ে মানিকগঞ্জের ঘিওর, দৌলতপুর তথা পুরো জেলার মানুষের খোঁজ খবর নেন। এছাড়াও তৃণমূল পর্যায়ের দুঃখী, দুঃখ কষ্ট ঝরা মানুষকে কিভাবে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় এবং কর্মসংস্থানের সৃষ্টি করা যায়, বিশেষ করে যুবকদের, সে বিষয়ে বিভিন্ন মত আলাপ করেন। এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন ঘিওর দৌলতপুর এর বিভিন্ন স্তরের নেতাকর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় এখানে জমকালো অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। বিশিষ্ট এই ব্যক্তি ঘিওর দৌলতপুর শিবালয়ের মানুষের দুঃখ কষ্ট নিয়ে কাজ করতেও ইচ্ছুক প্রকাশ করছেন। সব কিছু মিলিয়ে এই নেতাকর্মীদের কষ্টের কথাও তিনি জানতে চান। মোহাম্মদ ইউসুফ।